अभी मैं इस अक्खा मुंबई के रानी मोनालिसा। দুর্জয় সবকিছু চলে এখন আমার ইশারা। একদিকে দুর্জয়, একদিকে পুরো গ্যাং, দুটোই এখন আমার হাতের মুঠোয়। কে নেই আমার? কোটি কোটি টাকা, গাড়ি বাড়ি, লাক্সারি লাইফস্টাইল, কিন্তু কিন্তু সুখ নেই আমার মনে। আমি মুম্বাই থাকলেও আমার মনটা আমার মনটা পড়েছে সুন্দরবনের পলাশবনে। কেন কেন অনির্বাণের অনুভূতি আজ আমাকে কাঁদায়? রাতের একাকিত্ব, রাতের একাকিত্ব আমাকে বারবার মনে করে দেয় অনির্বাণের কথা। এই অচেনা শহরে এত আলো, তবু তবু আমার জীবনটা অন্ধকারে ঢাকা। অনির্বাণ, ঘন কালো অন্ধকার। লাগে না ভালো লাগে না মানবীরে প্রিয়া, যেতে চাই মন পেতে চাই স্নেহ ভরা সে পরশ আমার। লাগে না ভালো লাগে না মানবীরে প্রিয়া, যেতে চাই মন পেতে চাই স্নেহ ভরা সে পরশ আমার। দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় আশা। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় আশা। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না।
কোটি কোটি টাকার মানুষ হলে এই গান করে, কোটি কোটি টাকার মানুষ হলে এই গান করে।
যারা সামালতি ইয়ার।
You don't touch my body!
না মানে পড়ে যাচ্ছিলে তাই।
Just shut your mouth! Otherwise I kill you, liar! Just মেরে দেব।
কেন ছুঁবো না? Because you are my life partner.
Shut up, devil!
Okay okay, এত রেগে যাচ্ছ কেন?
আমি কতবার বলেছি এ ঘরে আসবে না, আমাকে ছবি না, কেন এসেছো বলো?
পাঁচ বছর পর পলাশপুর তোমার কাকা কাকিমার কাছে যাবে কাছে যাবে তাই মুম্বাই টু কলকাতা যাওয়া আসার ফ্লাইটের টিকিট টিকিট আর তোমার কাকার জন্য বিদেশি ব্র্যান্ডের দামি মদ দামি মদ এগুলো দিতেই এলাম।
ওকে, এইবার ড্রাইভারটা গেল কোথায়?
সালাম ম্যাম সাহেব।
কে তুমি?
আবির সিং।
कहाँ से हो?
এই दर्दे के पास।
ওকে, যখন তখন যাকে তাকে। ओके, ड्राइविंग सही से आता है?
हाँ जी आता है।
और बंगाली लैंग्वेज?
थोड़ा थोड़ा।
तो बंगाली में कुछ बोलो।
আমি তোমাকে ভালোবাসি।
क्या बोले तू?
আবে সালা সির কাটকে ওই নালি মে ফেঁক দুঙ্গা।
नहीं, मैंने ऐसे नहीं बोला, ये बंगाली लैंग्वेज है।
ओके ठीक है, और कुछ आता है?
हाँ जी आता है।
तो बोलो।
যে সিতারে ছিঁড়ে গেছে তার বাজিয়ে কি হবে বলো, যে সিতারে ছিঁড়ে গেছে তার বাজিয়ে কি হবে বলো, সূর্যের রং এত আলো শিশিরে কি জলে ভরা যায়, অনেক কথা বলেও প্রভু সব কথা কি শেষ করা যায়, কিছু সময় কাছে থেকে কতটুকু মন ভরা যায়, অনেক কথা বলেও প্রভু সব কথা কি শেষ করা যায়। मैडम कहीं खो गई थी क्या?
नहीं तो।
যা শালা পাঞ্জাবি বাংলা গান গেয়ে দিল।
ওকে, যাও গাড়ি নিকালো।
সালাম ম্যাম সাহেব।
এনিওয়ে, ওগুলো আমাকে দাও। এ কি, বোতলটা এতটা খালি কেন?
না মানে একটু ওই
হ্যাঁ বুঝেছি, তুমি কি জিনিস মাইরি নিজেই
ম্যাডাম বাই চান্স বিপদে পড়লে একটা ফোন করো মাইরি।
Mind your business, to get up! Understand? Understand? You better understand.
শালি আমাকে হুমকি দিয়ে গেল, দিয়ে গেল। পাঁচ বছর পেরিয়ে গেল, শালি আজও ফুলসজ্জা করতে দেয়নি আমার। একবার একবার যদি ওই বাঘিনীটাকে পোষ মানাতে পেরেছি, ওর শরীরের নরম মাংসগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে খাবো।
তোর চরণ ছুঁয়ে বলছি মাগো, সোনা ও যেখানে সুখ খুঁজে পাই, ও যেখানে সুখ খুঁজে পাই, ওকে দে মা সেই ঠিকানা। চরণ ছুঁয়ে বলছি আমি মা, ও যেখানে সুখ খুঁজে পাই, ও যেখানে সুখ খুঁজে পাই, ওকে দে মা সেই ঠিকানা। চরণ ছুঁয়ে বলছি আমি মা। মিঠাইয়ের মুখ দেখলে বোঝা যাচ্ছে মেয়েটার বুকে এক রাশ যন্ত্রণা। ওর কাকা ওকে জোর করে আগুনের মধ্যে ঠেলে দিয়েছে। মেয়েটা আজও মন থেকে মেনে নিতে পারেনি।
পারবে, পারবে। তুমি এখন এখান থেকে যাও, যাও বলছি, যাও। ভক্তি গীতি, এ বাড়িতে কোনো ভক্তি গীতি চলবে না, এ বাড়িতে শুধু চলবে চলবে যারা যারা চাকন পাপা, যারা যারা চাকন পাপা, বলো বলো চাকন পাপা, যারা যারা চাকন পাপা, যারা যারা চাকন পাপা হে। আমরা সবাই পুরুষ মানুষ, মুখে বলি ভালোবাসা, ভালোবাসা, আসলে আমাদের একটাই খিদে, মনে শুধু ভোগের নেশা। তাই তো তাই তো টাকা দিয়ে প্রতিদিন নতুন নতুন ময়না আনি। ও মেয়ে তো নয়, সব যেন প্রেমের খনি। ওরা প্রেম বিলিয়ে পয়সা নেয়, আর আমাকে শুধুই শান্তি দেয়।
কিন্তু আজ তো কাউকে পেলাম না, কাউকে পেলাম না। যা শালা, যা শালা, আজ তো বৃহস্পতিবার, আজকে কি মেয়ে পাবো? তবে কি আজ আমার উপোস? না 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 না, আজ আমার খাঁচায় বন্দি বাঘিনীটাকে জোর করে বানাবো উপোস।
এক্সেলেন্ট, পুরো বাড়িটাকেই তো বার বানিয়ে ফেলেছ।
আমি দুর্জয় না, বন্দুক বন্দুক মদ মদ আর মেয়ে মানুষ নিয়েই তো আমার খেলা।
আতর দিয়ে স্নান করলে কি আর ছুঁচোর গন্ধ যায় মিস্টার দুর্জয় না? তাই তো তাই তো যখন তখন ভিলেন ক্যারেক্টারটা বেরিয়ে আসে।
আমি ভিলেন নই, আমি এ গল্পের নায়ক। ভিলেন তো শালি তুই, I mean I mean খলনায়িকা।
ফল নাই, তা না হলে তা না হলে কেউ নিজের হাতে নিজের কাকাকে খুন করতে পারে? পাঁচ বছর পর পাঁচ বছর পর যেদিন প্রথম গেছিলাম পলাশপুর কাকার বাড়িতে, সেদিন রাতে সেদিন রাতে কাকিমার খাবারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়ে কাকিমাকে ঘুম পাড়িয়ে দিই পাশের ঘরে। তারপর তারপর কাকার হাতে তুলে দিই দুর্জয় পাঠানো বিদেশি মদের বোতল। আর ঠিক তারপর এভাবে এভাবে নিজের হাতে নিজের কাকাকে খুন করি। কেউ যাতে সন্দেহ করতে না পারে তাই মৃত কাকার হাতে দিলাম পঞ্চাশ হাজার টাকার একটা চিঠি। তাতে লিখেছিলাম, কাকিমা সন্ধ্যা ছটার ভয় তুমি বেরিয়ে গেলাম, সারাদিন খাটনির পর তুমি ঘুমিয়ে পড়েছ, তাই তুমি ডাকলাম না। কাকার হাতে পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেলাম, তোমরা সুখে থেকো, এতেই তোমাদের মিঠাই। তারপর তারপর কাকার সাথে সাথে শেষ হওয়ার মাস দুই পর কাকিমাকে এনে তুললাম মুম্বাই আমার বাড়িতে। কারণ কারণ ওই কাকাই ছিল এই বাঘিনীর প্রথম শিকার।
ভীষণ খারাপ লাগছে, ভীষণ। আমি না হতে পারলাম এ গল্পের নায়ক, না ঠিক মতন ভিলেন। আমি শালা একটা।
গাধা।
কি তুমি আমাকে গাধা বললে?
বললাম, ভালোবেসে মানুষ অনেক নামে ডাকতে পারে।
ভালো ভালো ভালোবেসে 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 আমাকে আমাকে ভালোবেসে, আরে ভালোবেসে তুমি আমাকে গাধা ঘোড়া ভাল্লুক যা খুশি বলো না, আমি রাগ করবো না।
তোমা যা, সবসময় কি মানুষ একরকম থাকে নাকি? যাই হোক না কেন তুমি তো আমার
কে কে আমি তোমাকে একবার বলো, আমি তোমাকে কে?
না।
লাগলো তো পায়ে।
পার পাবে না এবার তুমি এখন থেকে আর, বলতে তোমার হবে হবে আমি যে তোমার। পার পাবে না এবার তুমি এখন থেকে আর, বলতে তোমার হবে হবে আমি যে তোমার। ও প্রেম যমুনা দাও ভাসিয়ে ভালোবাসার তরি, পা ভাঙিনি মন ভেঙেছি এখন কি যে করি, মনে প্রাণে তোমায় আমি তাই জড়িয়ে ধরি। পা ভাঙিনি মন ভেঙেছি, পা ভাঙিনি মন ভেঙেছি, পা ভাঙিনি মন ভেঙেছি।
তোর এত বড় সাহস, তুই আমার গালে চড় মারলি। আমি দুর্জয় নাথ, সুযোগ পেলে সন্তর্পণে খাঁচায় ঢোকায় মেরে।
তার আগে তার আগে বাঘিনীর থাবায় ক্ষত বিক্ষত করে দেবো তোর শরীর।
আমি দুর্জয় নাথ, তুই এই সাবের লেজে পা দিয়েছিস, ছবল তোকে খেতেই হবে, খেতেই হবে। আমি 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 তোকে এই মুম্বাইয়ের রানী বানিয়েছি, এক নিমেষে ছুঁড়ে ফেলে দেবো রাস্তায়, তখন বুঝবি শালি আমি কি জিনিস।
ফিনিশ! ফিনিশ করে দেবো, ফিনিশ। তোর কালাবাজারি বিজনেস, ড্রাগ পাচার, নারী পাচার, বন্দুক সাপ্লাই সেগুলো সব আমার জানা, তাই আমি চাই নাই।
কিছুই করতে পারবি না তুই আমার। আমি আমি তোর কাকিমাকে জানিয়ে দেবো তুই নিজের হাতে শ্বাসরোধ করে খুন করেছিস তোর কাকাকে।
মুখে কথায় কোনো কাজ হয় না তোর জন্য। প্রমাণ চাই, প্রমাণ। আর তোর কাছে, তোর কাছে কোনো প্রমাণ নাই।
আছে আমার স্বামীর পোস্টমর্টেম রিপোর্ট।
কাকিমা, কাকিমা, আমি যা করেছি সব তোমার জন্য করেছি, বিশ্বাস করো সব তোমার জন্য করেছি। সেই সময় থেকে দেখে এসেছি তোমার উপর অমানবিক অত্যাচার। কাকিমা, আমি যা করেছি তোমার জন্য করেছি, বিশ্বাস করো।
আরে সময়ের অপেক্ষায় ছিলাম, তুই আমাকে পাঠিয়েছিলি পঞ্চাশ হাজার টাকা, সেই টাকায় করেছিলাম পোস্টমর্টেম, আর এটাই সেই রিপোর্ট।
কাকিমা, কি লেখা আছে ওই রিপোর্টে?
এই রিপোর্টে লেখা আছে আমার স্বামী মারা গেছে বিষ মেশানো মদ খেয়ে।
বিষ মেশানো মদ? কাকিমা, ওই রিপোর্ট আমাকে দাও। Oh my God, he died drinking alcohol with potassium cyanide.
Yes, আমি নিজে মিশেছিলাম পটাশিয়াম সাইনাইড।
তুমি মিশিয়েছিলে বিষ?
সেদিন সেদিন হুইস্কির বোতলটা কিছুটা খালি দেখে আমার সন্দেহ হয়েছিল।
কি ক্ষতি করেছিলাম? আমার স্বামীকে কেন খুন করেছিস? আমার স্বামীকে কেন মেরেছিস? কেন?
কেন?
পলাশপুর, তোদের ওই বাড়িটা ভেঙে ওখানে মদের ফ্যাক্টরি বানানোর কাজ চলছে, তাই তো প্ল্যান করে তোর কাকিমাকে মেরে কাকাকে কাকাকে মেরে কাকিমাকে এনে রেখেছি এই বাড়িতে। শালি পাঁচ বছর পেরিয়ে গেল, তোর শরীর ছুতে দিস না আমাকে। যা আমার হয়নি তা আমি কারোর হতে দেব না। তার আগে আমি তোকে
কাকিমা, কাকিমা, কাকিমা কথা বলো, কাকিমা, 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 কাকিমা। পরিচালক, তুই কি ভেবেছিস? তুই কি ভেবেছিস? তুই আমার ঘর ভেঙেছিস, তুই আমার কাকা কাকিমা দুজনকে খুন করেছিস। আজ এই বাঘের হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। আজ এই বাঘের সবাই থমকে দেবো তোর জীবন গাড়ির চাকা।
শালি, তার আগে আমি তোকে শেষ করে দেবো।
সাবধান সাবধান দুর্জয় ভাই, মিঠাইয়ের গায়ে একটা আঁচড় লাগলে এক গুলিতে উড়িয়ে দেবো তোর মাথার খুলে।
মিঠাই, মিঠাই নামে তো মুম্বাই আমাকে কেউ চেনে না। আমি এখানে মোনালিসা কে তুমি?
S B Anirban Sen from Kolkata.
Anirban,
Yes, Sen পরিবারের ছোট ছেলে অনির্বাণ সেন এতদিন ড্রাইভারের ছদ্মবেশে এই বাড়িতে ছিল।
এই কুঞ্চি সমেত বাঁশকে কি বলে গো? আছলা না? শালা আমার পিছনে আছলা বাঁশ, এবার তোদের করবো সর্বনাশ।
অনেক খেয়েছি তুই না, এবার তোর খাওয়া শেষ। এবার আমি তোকে
না, আমি চাই না, আইন নিজে হাতে নেবে না মিঠাই।
অনির্বাণ না, এই জানোয়ারটা আমার শিকার, আর ওর মৃত্যু লেখা আছে আমার হাতে।
না না, আমি চাই না, তোমার পিস্তল দিয়ে গুলি করলে হবে খুন, তাতেই হবে তোমার জেল, আর আমার পিস্তল দিয়ে গুলি করলে হবে সেলফ ডিফেন্স। আমি আমার আত্মরক্ষা বলে চালিয়ে দেবো।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমার এই কোটি কোটি টাকার প্রপার্টি আমি সব তোমাদেরকে দিয়ে দেবো। প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ওসব কিছুই চাই না রে জানোয়ার। আমার পাঁচটা বছর আমাকে ফিরিয়ে দে, আমার কাকিমাকে ফিরিয়ে দে, ফিরিয়ে দে, দে, ফিরিয়ে দে, আমার কাকিমাকে ফিরিয়ে দে, আমার পাঁচটা বছর ফিরিয়ে দে, দে, দে।
না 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 না, প্লিজ আমাকে ক্ষমা পারবো না, পারবো না আমি ফিরিয়ে দিতে। প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও। প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দিয়ে আর এখানে এভাবে হোক না গল্পটা শেষ।
ক্ষমা, ক্ষমা, যা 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 যা।
ক্ষমা করে দাও।
এইবার যা তুই না ফেরার, না ফেরার দে, না ফেরার দে।
জিলেলে লেলে জিলেলে জিলেলে আয়ো আয়ো জিলেলে। ওই শালি, ওই শালি, আঙুর ফল টক ফল টক।
কাকিমা, আমি আমি প্রতিশোধ নিয়েছি কাকিমা, আমি প্রতিশোধ নিয়েছি, আমি প্রতিশোধ নিয়েছি কাকিমা, আমি প্রতিশোধ নিয়েছি। প্রেমের ফাঁদে বন্দী হয়ে প্রতিমা কাঁদে ঘরে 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 ঘরে, সমাজ তাকে শুধরে দিতে ভয়ে বাঁধেনি বাঁধেনি শিকার ঘরে। কাকিমা, আমি আমি যে সবাইকে হারিয়ে একা কাকিমা ভীষণ একা, ভীষণ।
না গো না, তুমি একা না, আমি তোমার সঙ্গে আছি। তোমার কাকিমার শেষকৃত্য কাজ সম্পূর্ণ করে আমরা যাবো ওই পলাশপুরে, তোমার কাকার জমিতে মদের কারখানা না, হবে মানুষ গড়ার কারখানা, মানে স্কুল। আর সেই স্কুলের শিক্ষিকা হবে সেন পরিবারের ছোট ছেলের স্ত্রী মিঠাই সেন, যার নাম লেখা ছিল এই কপালে, দেব তাকে মনের দুয়ারে খুলে।
অনির্বাণ, যার নাম লেখা ছিল এই কপালে, দেব তাকে মনের দুয়ারে,
ও কে আগে কাছে এসে কাকে দেখেছিল?
তার ছবি কে আগে মনে।